তবে আপনার সর্বপ্রথম ভাইরাল ডায়লগ কোনটা?
সর্বপ্রথম ভাইরাল ডায়লগ হচ্ছে আমার হচ্ছে চোট করে পোত করে তোলা। তো টেকা যাক পোকা মেরে দম নেবো, অসুখ খুব অঙ্কা করেন না।
এ গোবিন্দগঞ্জের জাফর খুলে নি মতোর কাপড়।
আচ্ছা ভাই, আমি এখানে প্যান পরে যাচ্ছি ভাই,
ভাই ভুল হয়েছে, ভাই ভুল হয়েছে, আসলে একটু মজা করতেছিলাম তাই আসলে দেখিয়ে না।
কানে খুলে না, বেলও আছে। হ্যাঁ, বেল দেখা যাবে না, কম দামি বেল তো ওটা দেওয়া যাবে না,
তো দর্শক, আজকে আমাদের সেই গোবিন্দগঞ্জের জাফর ভাইকে পেয়ে গেছি, যে শুধু মানে অশ্লীলতার জগৎকে।
টাঙ্কি ফুটো করে ফেললাম।
তো ভাই, আপনি এই ভিডিওর পিছনের আপনার অনুপ্রেরণাকে কিভাবে শিখলেন?
ভিডিওর অনুপ্রেরণা আসলে ভিডিও শিখলাম আমি হচ্ছে একটা ভিডিও দেখেছি বাচ্চাকে নিয়ে ফট করে আপনার অশ্লীল ভিডিও সামনে আসে। তো আসার পর আমার বাচ্চা করছে আব্বু এটার কোনো পেট ভাইয়া আছে, যাই হোক ওইভাবেই আর বলছে আর কি। তো তখন আমাকে এই বিষয়গুলো খারাপ লাগলো, আসলে এই বিষয়গুলো নিয়ে কথা কেউ বলে না। তো আমি মূলত এখান থেকে এই জগতে আসা। আসলে এই যারা অশ্লীল ভিডিও বানায় তাদের কারণে আমরা যারা ভালো ভালো ভিডিওর সাথে জড়িত আছি এরা আসলে টাইম পাচ্ছি না ফেসবুকে।
ঠিক, তো আপনি কি নিজেই এডিট করেন এই ভিডিওগুলো?
জি, আমি নিজে এডিট করি, নিজে চোট করে দিই, পোত করে দিই।
আচ্ছা, আপনি যে মানে খারাপ ভাষাগুলো ভিডিওর মধ্যে ইউজ করেন, আপনাদের গ্রামের বা আশপাশের মানুষ আপনাকে খারাপ মন্তব্য করে কিনা?
খারাপ মন্তব্য করে না, কিন্তু শিক্ষিত যারা আছে ভালো ভালো লোক, তারা আমাকে সাপোর্ট দেয়, কারণ তারা বুঝতে পারে আসলে খারাপ ভাষাগুলো কেন ইউজ করা হচ্ছে এখানে।
আসলে আপনি হচ্ছে এই খারাপ উদ্দেশ্যগুলো মানে খারাপ কথাগুলো কোন উদ্দেশ্যে ব্যবহার করেন?
আসলে খারাপকে খারাপ দিয়েই তুলতে হবে, খারাপ খারাপ যাই খারাপ দিয়েই তার কথা বলতে হবে। যত আপনি ভালো কথা বলেন ওখানে কাজ হবে না। তো এই জন্যই আমার খারাপ ভাষাগুলো ইউজ করা তো অনেক ঠিক হয়ে গেছে। আগামী ভবিষ্যতে ইনশাল্লাহ খারাপ কথা মনে হয় একবারই বাদ দেব।
যাক, ভালো লাগলো কথাটা, কিন্তু অনেক ভালো লাগলো। তবে আপনার সর্বপ্রথম ভাইরাল ডায়লগ কোনটা?
সর্বপ্রথম ভাইরাল ডায়লগ হচ্ছে আমার হচ্ছে চোট করে পোত করে তোলা। তো টেকা যাক পোকা মেরে দম নেবো, অসুখ খুব অঙ্কা করেন না।
এগুলো কি আপনার নিজের বানানো ডায়লগ নাকি কপি?
নিজের বানানো সব, না সব নিজের বানানো।
অনেকে আবার যে বলে যে আমি আমার ডায়লগ কপি করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না না, এরকম লোক কেউ হয়নি এখনো জন্ম বলে আমার ডায়লগ কপি করছে। তো আমারই দুই একজন কপি করছে, ইনশাল্লাহ করতে থাকেন, কোনো সমস্যা নেই। আর ভিডিও যত চুরি করে পাবেন নেন, খালি চুরি করে।
আমরা দেখি হচ্ছে বাচ্চা বাচ্চা পোলাপান আপনাকে নিয়ে রোস্ট করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য আসলে বলার একটা বিষয়, সেটা হচ্ছে কি, তোমরাও খারাপ ভিডিওর প্রতিবাদ বা করো, আমাকে ছাড়ো। আর যদি রোস্ট করতেই চাও তাদেরকে নিয়ে রোস্ট করো, আমাকে ছাড়ো। তাম্বু ছোট, খেলা দেখামো বড়।
তো আপনি এই অনলাইন জগৎ থেকে সর্বমোট কত টাকা ইনকাম করছেন?
সর্বমোট মনে করেন একজন এটা প্রমোট করে নিয়েছিল, সর্বমোট 500 টাকা আমি ইনকাম করছি।
এটা কোনো কথা? তা আপনি যে তাদেরকে মানে বিনা দাওয়াতে প্রমোট করে দিচ্ছেন, যে
জি, আমি দিচ্ছি, আমার ভালো লাগে যাদের ভিডিও ভালো লাগে, যারা অশ্লীল বানায় না, যাদের ভিডিও দেখে আসলে সমাজ ভালোবাসবে বা ভালো করবে, তাদের আমি প্রমোট করে দেই কথা ছাড়াই। ইতিয়াপুর দিছি, বগুড়ার 3টে মেয়ের দিছি, 2টা মেয়ের দিছি, তারপর সিরাজগঞ্জের একজনের দিছি। ভালো লাগে ভিডিওগুলো, আমাকে মুগ্ধ করে।
আচ্ছা, যাদেরকে আপনি চোট করে দিয়ে পোত করে তোলেন, তারা কি আপনাকে কখনো হুমকি বা থ্রেট দিয়েছে?
এইরকম ভাইরাস হুমকি দিলে কি না দিলে কি ওটা দেখার টাইম নেই আমার কাছে। তো হুমকি মেলা দিছে, কিন্তু ওগুলো হুমকি কোনো কাম হবে না, ওরা হলো ভাইরাস, সমাজের ভাইরাস।
তাই কমেন্ট করার আগে অবশ্যই সাবধান। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি জলদি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।